সংগ্রামী সুধী, সকলকে নমস্কার ও আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ থেকে শুরু করে আমাদের উপর যে নির্যাতন, সেই নির্যাতনের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচিতে আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। সেই সাথে আমি আজকে এই মানববন্ধনের মাধ্যমে আপনাদের বলতে চাই, আমাদের এই আট দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা যে সংগ্রাম করতেছি, এই সেই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে। সেই প্রত্যাশাটুকু আপনারা রাখবেন, নিজের মধ্যে স্মরণ রাখবেন। তো আমি প্রথমে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি প্রশান্ত বাবা, সাধারণ শিক্ষার্থী।
সবাইকে নমস্কার। এই তপ্ত রোদে ঘাম ঝরছে, তবু এক ফোঁটা পিছু হচ্ছে না। সেনাবাহিনীর সম্মুখীন হয়েছিলাম আমরা সবাই, কেউ এক পা পিছনে যেতে রাজি হচ্ছে না। এর একটাই কারণ, আজ আমরা অত্যাচারিত, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজ এই ক্রান্তিকালে জেগে উঠো তুমি, হোক অন্যায়কারীদের দমন করতে হাতে তুলে নাও, আছে কাছে যা পাও, খুন্তি কোদাল কুড়াল, তবু করিও না মাথা নত, দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই, ভয় করিও না আর এক মুহূর্ত। বিধর্মীদের দৌরাত্ম্য বেড়ে গিয়েছে অনেকখানি, তাই মন্দির রক্ষায় মাদ্রাসার ছাত্রদের রাত রাত জাগানি, এটাই প্রমাণ করে দেশের প্রশাসন হিন্দু রক্ষার্থে ব্যর্থবাদ পূর্ণ করেছে দেশের সম্মান। তাই জেগে ওঠো তুমি ওগো সনাতনী, নইলে যাবে ঘুমের ঘোরে পরপারে, তোমার আগামী প্রজন্ম খাবে ধুলোয় গড়াগড়ি। শুনলাম কেউ একজন বলল মাদ্রাসার শিক্ষার্থীরা নাকি মন্দির পাহারায় থাকবে। তাদের এই ঔদার্যকে আমি আমরা অবশ্যই স্বাগত জানাই, কিন্তু এটা কি প্রমাণিত হয়? এটাই প্রমাণিত হয় দেশের প্রশাসন হিন্দুদের রক্ষাটা পুরোপুরি ব্যর্থ। তাই আজকে একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে কিভাবে উনি বলতে পারেন অদক্ষ, যারা কিভাবে প্রতিরক্ষা করতে হয় জানে না, এইরকম মাদ্রাসা শিক্ষার্থী দিয়ে মন্দির রক্ষা করবে? আমরা সম্মানের সহিত ওনার এই প্রস্তাবের তীব্র বিরোধিতা জানাই।
কে জানি বলল আজানের সময় আমাদের মন্দিরে বাদ্যযন্ত্র নাকি বন্ধ রাখতে হবে। সময়ের কাজ অসময় করলে কি হবে? মুক্তিযুদ্ধর পর যখন সংবিধান গঠিত হলো তখন রইল ধর্মনিরপেক্ষতা মূলনীতি। পরবর্তীতে আপনারা পরিবর্তন করলেন, রাষ্ট্রধর্ম হলো ইসলাম, আমরা মেনে নিলাম, কিন্তু পরবর্তী লাইনগুলোতে আপনারা পরিবর্তন করেননি। আপনারা কথা দিয়েছিলেন সকল ধর্ম সমানভাবে পালিত হবে, সকল ধর্মের অধিকার সমান থাকবে, কিন্তু আমাদের পুজোর সময় বাদ্যযন্ত্র বন্ধ থাকবে। এক ধর্ম রক্ষার্থে এক ধর্মের নিয়ম পালনে হিন্দু ধর্ম বন্ধ থাকবে, তার পুজো করা এটা কি ধরনের স্বাধীনতা? এ তো লুঙ্গির মতো, উপরে টাইট, নিচে নিচে অনায়াসে বাতাস চলাচল করতে পারবে। উপরে এক কথা, আমরা সবাই সম অধিকার, আর নিচে আজানের সময় পুজো বন্ধ, বাদ্যযন্ত্র বন্ধ। তাদের জেনে রাখা উচিত, ও মূর্খ, বাদ্যযন্ত্র, ধূপ, দীপ, গন্ধ, পুষ্প, নৈবেদ্য, ঢাকঢোল, পূজারি উপকরণ, এগুলো বন্ধ রেখে পুজো করা যায় না। আমি ছোটবেলা থেকে মুসলমানদের সহিত বড় হয়েছিলাম। আমি পড়েছিলাম মহানবীর বাণী। তিনি বলেছিলেন সব ধর্মের মানুষ প্রতিবেশী হতে পারে, প্রতিবেশী যে ধর্মেরই হোক, প্রতিবেশী হিসেবে তাদের প্রতি সদয় আচরণ, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা প্রদর্শন, কোন প্রকার চুরি না করা যাবে না। প্রতিবেশীর অধিকার রক্ষায় ইসলাম অত্যন্ত তৎপর। ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমাকে প্রতিবেশী সম্পর্কে অবিরত উপদেশ দিচ্ছিলেন, এমনকি আমি ধারণা করলাম আল্লাহ আমাদের ওয়ারিস, আল্লাহ তাদের ওয়ারিস বানিয়ে দেবেন। এই তো ইসলাম ধর্ম। কিন্তু এরা কারা যারা হিন্দুদের উপর অত্যাচার করছে? এরা নিশ্চয় মুসলমান নয়। প্রতিরোধ করার দায়িত্ব শুধুমাত্র সনাতনীদের নয়, সর্বস্তরের জনগণের। তাই আসুন ধর্মান্ধতা ভুলে যান, মানুষ হিসেবে বাঁচতে দেন, তবেই হবে সোনার বাংলা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি উত্তম কুমার, সাধারণ শিক্ষার্থী, পঞ্চগড় জেলা।
আমি উপস্থিত সকল সনাতন ধর্মী যারা আছেন সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সেই সাথে চব্বিশের এই স্বাধীনতায় যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতেছি এবং আজকে যে বাংলাদেশে অসাম্প্রদায়িক একটা দেশ, সেটা আজকে কতদূর পর্যন্ত মানুষের কাছে পৌঁছেছে সেটার কিছু বিষয় আমি আজকে আপনাদের বলতে চাই। আজকে সেনাবাহিনী আমাদেরকে যতটুকু সহযোগিতা করলো বা যেভাবে করে আমাদেরকে সামনে আমরা প্রতিরোধ করলাম, এই ব্যবস্থাটা যদি সেই তখন করতে পারত তাহলে আজকে আমাদের আন্দোলন করার প্রয়োজন ছিল না। আজকে অন্তর্বর্তীকালীন সরকার যদি সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেট করতে পারছে, তাহলে পাঁচই আগস্টের পর যে ঘটনাগুলো ঘটছিল তখন কি তার কানে পৌঁছায় নাই? আপনি আজকে যে ব্যবস্থা করেছেন সে ব্যবস্থা পূর্বেই করতে পারতেন। আমি একাত্তরের যুদ্ধ দেখিনি, ইতিহাস পড়েছি, সে অনুসারে পাকিস্তানিরা আমাদের হিন্দুদের উপর সহ অন্যান্য ধর্মের উপর যে অত্যাচার করেছে তাতে কিন্তু তারা মন্দিরের উপর কখনো হামলা করে নাই। আপনারা কোন দেশে বসবাস করতেছেন বা আমরা কোন দেশে আছি যে আজকে পাকিস্তান যেখানে যে কাজটা করেনি বাংলাদেশে সেই কাজটা হচ্ছে। আমি আরো একটি বিষয় জোর দাবি করতে চাই, যেটি গত শনিবারে আমাদের সমন্বয়ক একটি বক্তব্য দিয়েছে, যেটাতে তিনি বেশ কিছু কথা বলেছেন এবং গতকালকে তিনি পুনরায় ফেসবুকে পোস্ট করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। আমি বলতে চাই, আপনি কি চাচ্ছেন যে জুতা মারে গরু দান করবেন?